কাপুরুষের পরিচয় দিয়ে জীবন কাটাবেন না। শুনুন, বাড়ি গিয়ে আগে বোনদেরকে ডেকে আগে জমি ভাগ করে দিবেন, তারপরে কোনো কথা। জোর করে আমিন বললে আহলে হাদিস হয় না, হিসাব বাতিল। জোর করে বুকে হাত বেঁধে আহলে হাদিস হওয়া যায় না। কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে আহলে হাদিস হওয়া যায়। সংকীর্ণতা অন্তরে রেখে আহলে হাদিস হওয়া যায় না। মনটা খোলা প্রশস্ত রেখে আহলে হাদিস হওয়া যায়। শুনুন, বোনের জমি আপনার কাছে কেন? বাপ তো মরা 10 বছর হলো। বাপকে মাটি দিয়ে এসে জমি ভাগ হবে, তারপরে কোনো কথা। বক্তব্যের সাথে মোনাফিকি করিয়েন না। বাড়িতে গিয়ে বোনকে ডেকে আগে জমি ভাগ হবে, তারপরে কোনো কথা। কথা প্রসঙ্গে কথা এসেছে, কথাটি মনে রাখবেন। বলছিলাম, সম্মানিত উপস্থিতি, বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীদেরকে মূল্যায়ন করা হয়নি, তাদেরকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, যা আয়াত, একাধিক আয়াত এবং একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। ইহুদি খ্রিস্টান নারীদের কোনোদিন মর্যাদা দেয়নি। ইহুদি খ্রিস্টান নারীদেরকে কোনোদিন মূল্যায়ন করেনি। তারা মনে করেছে নারী হচ্ছে মনোরঞ্জনের বস্তু, নারী হচ্ছে উপভোগের বস্তু। বিবাহ আবার কি? দিন রাত জেনা করতে হবে, বয়স যখন বেশি হয়ে যাবে তখন বৃদ্ধাশ্রমাগারে ফেলে রেখে দিতে হবে। যত অবৈধ সন্তান জন্ম নিবে, এই অবৈধ সন্তান যাবে সৈন্য ডিপার্টমেন্টে, এগুলো ইরাকে, আফগানিস্তানে, এরকম মুসলিম দেশে গিয়ে ধ্বংস হয়ে যাবে। কেউ তার জন্য ব্যথা প্রকাশের থাকবে না, বাপই তো নাই, তো ভালোবাসা জানাবে কে?